দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী Pakistani নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনে তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্যে এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ India. দেখুন, momota Banerjee মিথ্যাশ্রী, momota Banerjee নাটকবাজ। momota Banerjee আজকে সনাতনী হিন্দুরা যেহেতু এক হয়েছে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্যে বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশের মুসলমান, Pakistani মুসলমানদেরকে যখন চিহ্নিত করে ভারতবর্ষের এজেন্সিগুলো তাদের দেশে পুশব্যাক করছে, তার জন্যে উনি নাটক করে বাংলা ভাষী বাংলা ভাষী বলছেন। আমি উনাকে চ্যালেঞ্জ করছি, momota Banerjee, আপনাকে হরিয়ানার চিফ মিনিস্টারও চ্যালেঞ্জ করেছে কি যারা বাংলাদেশি পাকিস্তানে নাগরিক থাকবে তাদেরকে পুশব্যাক করা যাবে, আপনি আটকাতে পারবেন না, আপনি আটকাতে পারবেন না।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। ইনি হচ্ছেন অর্জুন সিং, শুভেন্দু অধিকারীর ভাই। হ্যাঁ, বলে না শূন্য শূন্য মিলে গেলে হাতে থাকে কত, সিম্পল একটা ব্যাপার। তো এরা দুজনেই সেরকম। মনে হচ্ছে কয়েকদিন ধরে এদের গোমাতার মুখ খাওয়া কম হয়ে যাচ্ছে, যার জন্য আলবাল বকতেছে এরা। তো সে যাই হোক, তার আগে তোমাদের একটা ভিডিও দেখাই, ভিডিওটা দেখো, শুভেন্দু অধিকারীর ভিডিও।
সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ।
তার মধ্যে আমার মা আছে, তার মধ্যে আমার মা আছে, তার মধ্যে আমার মা আছে। ষাট সালে এসেছে।
দেখলেন তোমরা ভিডিওটি। আচ্ছা, এখন এই অর্জুন সিং কি বলবে? অর্জুন সিং এর পার্টির লোক কিংবা এই শুভেন্দু অধিকারীর পার্টির লোক সব তো একই পার্টি, একই গরুর মুখ খায়, একইভাবে চলাফেরা এদের, একইভাবে কথাবার্তা, এরাই এখন কি বলবে? তাহলে শুভেন্দু অধিকারীর মা যদি বাংলাদেশি হয়, তাহলে শুভেন্দু অধিকারী কোথাকার বাসিন্দা? শুভেন্দু অধিকারীর বাবা কোথাকার বাসিন্দা?
তাহলে এদেরকে আগে তো বার করা উচিত ভারতবর্ষ থেকে ঝেঁটিয়ে। এদের যদি আগে না ভারতবর্ষ থেকে বার করা হয় তাহলে সাধারণ জনগণ কিংবা সাধারণ নাগরিক কি করে বেরোবে? হ্যাঁ, সাধারণ নাগরিক যারা খেটে খাওয়া মানুষ তাদের উপরে এনআরসি করা হচ্ছে, এরাই রোহিঙ্গা, এরাই মুসলমান রোহিঙ্গা, এদেরকে বার করা উচিত, এরা এদেশের পাবলিক নয়। তাহলে এই শুভেন্দু অধিকারীর বার করাটা আমাদের অতিরিক্ত প্রয়োজন এবং অতিরিক্ত জরুরি। কেননা এরকম মিথ্যাচার প্রমোটকারী, অথচ এরকম মিথ্যাচার নেতা, ধোকাবাজ, চোর, দোচোর ভারতবর্ষে রাখা একেবারে অন্যায়। হ্যাঁ, মা যেহেতু বাংলাদেশি, ছেলেও বাংলাদেশি, আর ছেলে বাংলাদেশি মানে বাবাও বাংলাদেশি। আরো যে শুভেন্দু অধিকারীর আহ বাবার যে ভাইরা রয়েছে তারাও তো বাংলাদেশি হলে হতে পারে না। তাহলে এরকম ভাবে যদি দেখা যায় শুধু মুসলিমদের উপর তো রোহিঙ্গা বলে চাপ দিলে হয় না, গাছের গোড়া যদি খারাপ হয় আগাটাও খারাপ হবে। তাই শুভেন্দু অধিকারী যাদেরকে রোহিঙ্গা রোহিঙ্গা বলে অসম্মান করছেন এবং রোহিঙ্গা বলে বলে বার করছেন, প্রকৃতি যারা প্রকৃত ভারতীয়, ভারতীয় হওয়ার পরেও তাদেরকে এই দেশ থেকে বার করে দেওয়া হচ্ছে। এমন কিছু ডকুমেন্টস চাওয়া হচ্ছে যেগুলো ভারতবর্ষে নব্বই শতাংশ মানুষ দেখাতে পারবে না, আর নব্বই শতাংশ মানুষ না দেখানোর ফলে তাদেরকে ভারত থেকে বার করে দেওয়া হচ্ছে, তারাই নাকি রোহিঙ্গা। তবে যাদেরকে বার করে দেওয়া হচ্ছে সেই নব্বই শতাংশ শুধু মুসলিমরা, হিন্দুরা নয়। হিন্দুরা সব ভারতবর্ষের হিন্দু। এবং শুভেন্দু অধিকারী এও পর্যন্ত জানিয়েছেন যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু ভারতবর্ষে আসে তারা মোদির চোখে সম্মানীয় ব্যক্তি, তারা মোদির চোখে সম্মানীয়। কিন্তু যদি কোনো মুসলিম আসে তারা রোহিঙ্গা, তারা মুসলিম রোহিঙ্গা, তাদের এখানে কোনো জায়গা নেই। হুম আর হিন্দুরা এলে তাদের এখানে ভরপুর জায়গা, তাদেরকে দরকার পড়লে এখানে জায়গা দিয়ে বাড়ি বেঁধে তাদেরকে জমির দলিল ফলিল করে একদম পারফেক্ট ভাবে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং তাদেরকে এও পর্যন্ত বলা হচ্ছে এরা ভারতীয় নাগরিক, বাংলাদেশ থেকে এসছে, এরা ভারতীয় নাগরিক। মোদির চোখে তারা নাকি আহ যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, এরকম একটা বক্তৃতায় শোনা গেছে শুভেন্দু অধিকারীর কথায়। হ্যাঁ, তাহলে এটা কি রাজনীতি হচ্ছে না ধর্মের মধ্যে বিভাগ সৃষ্টি করা হচ্ছে?
আর এই অর্জুন সিং এও একজন গোমুত খাওয়া মানুষ, যাদের কথার কোনো লজিক নেই। এদের কে ভোট দিয়েছে আর কে এদেরকে এমএলএ বানিয়েছে আর কে আজকে এদের এই সামনে এনেছে মিডিয়াতে, আর মিডিয়ার যারা রয়েছে আলবাল তারা এই এদের সামনে মাইকটা নিয়ে কেন যায়, আমি তো কিছু বুঝি না। হ্যাঁ, তাই আমি এতটুকুই বলবো, দু হাজার ছাব্বিশটা খুব কড়কাকড়কি একটা দিন হতে চলেছে। তাই দু হাজার ছাব্বিশটায় আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে এরকম আতঙ্কবাদীদের, এরকম ধর্ম বিভেদকারীদের মুখ না যেন আমাদের আর দ্বিতীয়বার দেখতে হয়, আর এই ধরনের সোশ্যাল মিডিয়ায় এদের কথা না যেন আমরা শুনতে পাই, এরকম একটা ব্যবস্থা আমাদের নিতে হবে। সাধারণ জনগণের কাছে এতটুকুই আবেদন আর এতটুকুই আমাদের আহ অভ্যর্থনা। হ্যাঁ, তাই এতটুকুই বলতে চাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।